ঘরে বসে সিনেমা হলের ফিল নিতে চাচ্ছেন? আজকে আপনাদের জন্য আমরা বেশ চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ফোর কে স্মার্ট টিভি, আর এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি। পঁয়ষট্টি ইঞ্চি দেখতেই পাচ্ছেন যে টিভিটার বক্স কত বড় সড়ো, আমার থেকে টিভির বক্সটাই বড়। আর এটিতে আপনারা ভয়েস কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন থাকছে, টু জিবি র্যাম পাবেন, সিক্সটিন জিবি রম পাবেন। এছাড়া আপনারা যদি দেখেন এটার যেটা টিভিটা, এটা কিন্তু পুরোটাই একটি বর্ডারলেস টিভি। এটার আসলে তিন দিকে কোনো বর্ডারই পাবেন না আপনারা। আপনারা এই ছবিটা যেটা দেখছেন বক্সের ভিতরে কিন্তু সেম থাকছে। আমরা এত বড় আসলে একলাই তো আর আনবক্সিং করা পসিবল না, তাই আসলে খুলে দেখাচ্ছি না, অন্য কোনো দিন আপনাদেরকে আমরা খুলে দেখাবো প্রোডাক্টটা। আর এটা আপনারা যেটা নেবেন, এটাতে আপনারা চাইলে ওয়াইফাই কানেক্ট করে ইউটিউব দেখতে পারবেন, নেটফ্লিক্স দেখতে পারবেন, আপনারা চাইলে যে কোনো সফটওয়্যার ইনস্টল করে সেখানে আপনাদের টিভি চ্যানেলগুলো অ্যাক্সেস করতে পারবেন। অনেকে রয়েছেন যে যারা হচ্ছে চাচ্ছেন যে একটি বাজেটের মধ্যে বেস্ট একটি ফোর কে টিভি নেওয়ার জন্য, আপনারা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্মার্ট টিভি। স্মার্ট টিভি এটা কিন্তু আসলে স্মার্ট টিভি না, স্মার্ট এটা হচ্ছে এই টিভিটার ব্র্যান্ড, আর এটা হচ্ছে একটি Android T V. Android T V viewers, আপনাদের মধ্যে হয়তো অনেকে বুঝবেন না যে Android T V and smart T V এই দুইটার মধ্যে আসলে পার্থক্যটা কি। আমি আপনাদের জন্য একটু বলে দিই, যেটা শুধুমাত্র স্মার্ট টিভি সেইখানে যেটা সফটওয়্যারটা থাকছে এটাকে কিন্তু আপনারা চাইলে আপগ্রেড করতে পারবেন না। ধরুন এখন চলছে অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন, যদি ফোরটিন চলে আসে আপনারা কিন্তু স্মার্ট টিভিটাকে আপগ্রেড করতে পারবেন না। কিন্তু অ্যান্ড্রয়েড টিভির সব থেকে বড় সুবিধাটা হলো যে এটা একটা অ্যান্ড্রয়েড টিভি, এটাতে বর্তমানে দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন। আর যদি কোনো সময় অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন আসে আপনারা কিন্তু চাইলে এটার সেটিংসে গিয়ে এটা সফটওয়্যারটাকে আপডেট করে ফেলতে পারবেন, যার ফলে আপনার টিভিটি আরও বেশি স্মুথলি কাজ করবে, আপনারা ইউজার এক্সপিরিয়েন্সটাও ভালো পাবেন। এইখানে আপনারা কিন্তু অনেকগুলো ফিচার পেয়ে যাবেন। প্রথমেই পেয়ে যাচ্ছেন এখানে four K ultra H D view, যার ফলে আপনাদের মুভি এক্সপিরিয়েন্স হবে একদমই অন্য লেভেলের। আপনারা এখানে ফেসবুক চালাইতে পারবেন, ইউটিউব চালাইতে পারবেন, ওয়েব ব্রাউজার চালাইতে পারবেন। এছাড়া এখানে ইউএসবি পোর্ট দেওয়া থাকছে, আপনারা চাইলে ইউএসবি পোর্টে পেন ড্রাইভ লাগিয়ে ফোর কে মুভিগুলো দেখতে পারবেন। এছাড়া চাইলে মাউস কিবোর্ড লাগাতে পারবেন। অনেকেই চায় যে হচ্ছে আমি রিমোট দিয়ে আসলে অতটা ইউজ করতে পারছি না, একটু আমার কাছে সমস্যা মনে হচ্ছে বা হচ্ছে একটু হ্যাসেল ফ্রি থাকতে চায়, আপনারা চাইলে কিন্তু এটার সাথে মাউস লাগিয়ে খুব ইজিলি কিন্তু মুভ করতে পারবেন যেখানে সেখানে, and বিভিন্ন সেটিংসগুলো কিন্তু কাজ করতে পারবেন। তারপরে ইউটিউব সাপোর্ট পাচ্ছেন, নেটফ্লিক্স পাচ্ছেন, ওয়াইফাই কানেক্টেড করতে পারবেন। আর এখানে সব থেকে ভালো সুবিধাটা হলো আপনারা এখানে এনার্জি সেভিং মোড পেয়ে যাচ্ছেন, যার ফলে হবে কি এই টিভিটার সাইজ তো পঁয়ষট্টি ইঞ্চি, এটা হওয়া সত্ত্বেও এটাতে কিন্তু খুবই খুব কম পাওয়ার কনজিউম হবে, যার ফলে আপনাদের বিদ্যুৎ বিলটাও কিন্তু কম আসবে। এছাড়া এইখানে আপনারা রিমোটটাতে ভয়েস কন্ট্রোল সাপোর্ট পাচ্ছেন। আপনারা যদি এটা রিমোটে জাস্ট হচ্ছে ভয়েস কন্ট্রোলে এখানে ক্লিক করে বলেন যে ওপেন ইউটিউব, সেক্ষেত্রে আপনার টিভিতে ইউটিউবটা ওপেন হয়ে যাবে। আবার যদি বলেন যে আপনারা প্লে, একটা মিউজিকের নাম বলে দিলাম, তাহলে ওই মিউজিকটা প্লে হয়ে যাবে। আবার যদি বলেন এক্সিট, সেক্ষেত্রে কিন্তু ইউটিউবটা এক্সিট হবে বা বিভিন্ন সফটওয়্যার কিন্তু এক্সিট হবে। এক কথায় আপনারা ভয়েস দিয়ে এই টিভিটাকে কন্ট্রোল করতে পারবেন। তা এছাড়া এই টিভিতে কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকার পেয়ে যাবেন, যেটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। একদমই আপনারা যদি এটাতে ঘরে বসে টিভি দেখেন সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো এক্সপিরিয়েন্স পাবেন। আর যদি আপনারা আরো ভালো এক্সপিরিয়েন্স নিতে চান, আপনারা চাইলে কিন্তু এটার সাথে এক্সটার্নাল যে স্পিকারগুলো রয়েছে সেগুলোকে কানেক্ট করে ইউজ করতে পারবেন। আপনারা যদি একটু দেখেন, এটা হচ্ছে পঁয়ষট্টি inch sixty five M F nine V S, এটা হচ্ছে এই টিভিটার মডেল। আর এই টিভির সাথে কিন্তু আপনারা এখানে ওয়ারেন্টি পলিসি পেয়ে যাচ্ছেন, অনেকটা ভালো পলিসি। আমি বলে দিই আপনাদেরকে আসলে ওয়ারেন্টি পলিসিটা কেমন। এই টিভিটা যদি আপনারা নেন, আপনারা কিন্তু এইখানে দুই বছরের অফিসিয়াল প্যানেল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, দুই বছরের পার্টস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, অ্যান্ড আপনারা পেয়ে যাচ্ছেন এখানে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এইখানে একটি শর্ত আছে যে আপনারা যদি এই ওয়ারেন্টিগুলো ক্লেম করতে চান, আপনাদেরকে কিন্তু অবশ্যই এই টিভিটার যেটা বক্সটা, এই যেটা বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বক্সটাকে কিন্তু আপনাদেরকে ভালোভাবে রাখতে হবে। এই বক্সটার যদি কোনো রকম ক্ষতি হয়ে যায়, যে ধরুন এটা হচ্ছে নষ্ট হয়ে গেল বা কোনো কিছু হয়ে গেল, আসলে নষ্ট তো হতেই পারে, অনেকে হচ্ছে আসে যে হচ্ছে এগুলো সতর্কতার সাথে রাখে না, পানি পড়ে গেল বা ভিজে গেল, একটু নষ্ট হয়ে গেল, এক কথায় নষ্ট হয়ে গেলে কিন্তু আপনারা ওয়ারেন্টিটা পাবেন না। তো আপনারা যারা বিশেষ করে টিভিটা নিতে যাচ্ছেন, অবশ্যই কিন্তু টিভির পাশাপাশি বক্সেরও একটু যত্ন রাখবেন, কেননা এটাতে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আর এটা আপনারা কোথায় থেকে নিতে পারবেন? এটা আপনারা পেয়ে যাবেন আমাদের সিগেট টেকনোলজিতে। আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে seegate technology. আপনারা যদি দেখেন, আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটিতে এখানে পঁয়ষট্টি ইঞ্চির ফোর কে মনিটর অ্যাভেলেবেল থাকছে। এছাড়াও আমাদের কাছে আপনারা তেতাল্লিশ ইঞ্চির ফোর কে মনিটর পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে বত্রিশ ইঞ্চির স্মার্ট টিভি থাকছে। এছাড়া আপনারা যারা একটু বাইশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চির যে টিভিগুলো খুঁজছেন সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। আর আপনারা যারা পুরো বাংলাদেশ থেকে এই টিভিটা অর্ডার করতে যাচ্ছেন, চোখ বন্ধ করে আপনারা এই টিভিটা ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন। আমরা ফুল টিভিটা আপনাদের কাছে পাঠাই দিব, জাস্ট আপনারা আমাদের কাছে অর্ডার করবেন অ্যান্ড হচ্ছে ডেলিভারি চার্জটা বুঝাই দিবেন। পরবর্তীতে আপনাদের কাছে যখন এই টিভিটা যাবে, আপনারা টিভিটা হাতে নিয়ে তারপরে আমাদেরকে আসলে পেমেন্টটা করবেন। তো এখন আসি এই টিভিটার প্রাইসে। এই টিভিটার বর্তমান প্রাইস জানতে আমাদেরকে আপনারা ইনবক্স করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো ধরনের IT related পণ্য কিনতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। তো চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে, দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।